এই আজকের দিনেই, মানে ধনত্রয়োদশীর দিন, ধনতেরাসের দিনেই মা লক্ষ্মী আর ধন্বন্তরী এই দুজনের আবির্ভাব হয়েছিল সমুদ্র মন্থনের ফলে। তার জন্য তো আজকের দিনে রাতে আমরা মা লক্ষ্মীর পুজো করি এবং মা লক্ষ্মীর পুজো কীভাবে করবে, ধনলক্ষ্মী পুঁটলি কীভাবে বানাবে এবং ধনতেরাসের দিন কী কিনবে, কী কী কোন রাশির জন্য ভালো, আমি সবই বলে দিয়েছি। আজকে একটা ইউনিক রেমেডি দিচ্ছি, সেই রেমেডিটা পারলে তোমরা অবশ্যই চেষ্টা করো করার। আমার প্রসেসের মধ্যে আশা করি সবই দেখতে পাচ্ছ। এই রেমেডির মধ্যে সবথেকে ইম্পর্ট্যান্ট হচ্ছে এই আটার প্রদীপটা। আটা দিয়ে প্রদীপটা নিজে হাতে বানাবে, যেভাবে আমি বানিয়েছি। হলুদ গুলে তার উপরে রাখবে। তো ধন্বন্তরী দেব হচ্ছেন আমাদের আয়ু বাড়ান। উনি হচ্ছেন আজকালকার দিনে আমরা ডাক্তারকে যা বলি উনি ছিলেন তাই। উনি পুরাকালের আমাদের ছিলেন খুব নামকরা একজন ডাক্তার। তো আজকের দিনে বাড়ির প্রত্যেকের শরীর স্বাস্থ্য, প্রত্যেকের দীর্ঘায়ু এই মানে কামনা করে এবং আমরা শারীরিকভাবে যেন প্রচণ্ড সুস্থ থাকি সেই কামনা করে এই প্রদীপের বা এই রেমেডির তৈরির কারণ এর। আর দ্বিতীয় কারণ হচ্ছে যমদেবকে আমরা এই দিনকে বন্দনা করে, তুষ্ট করে রিকোয়েস্ট করি যেন অপমৃত্যু বা অপঘাতে মৃত্যু বা কোনো রকম ফাঁড়া দুর্ঘটনা আমাদের জীবন থেকে চলে যায়। সেই জিনিসের কামনা করে আমরা এই প্রদীপটা বানাচ্ছি। এই প্রদীপের সামগ্রী তোমরা সবই দেখতে পাবে, খুব কঠিন কোনো ব্যাপার নয়, বাট প্রসেসটা খুব ইম্পর্ট্যান্ট, মন্ত্রটা খুব ইম্পর্ট্যান্ট। আর এর কয়েকটা জিনিস আছে, যে নিয়মগুলো আছে সেগুলো খুব ইম্পর্ট্যান্ট, সেগুলো তোমাকে মানতেই হবে। অনেকেই আমায় জিজ্ঞাসা করো রেমেডি বারবার কেন করতে বলো, এগুলো কেন বলো। আমি একটা ছোট্ট করে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করি। আমরা তো বেসিক্যালি নেচার, মানুষ তো নেচার, প্রকৃতিরই একটা অংশ। আসলে আজকালকার দিনে না আমরা প্রকৃতি থেকে অনেকটা দূরে চলে গেছি, জানো তো। প্রকৃতির সাথে আমাদের কোনো কানেকশান নেই। আমরা যত রেমেডি করি তত বেশি আমরা নেচারের সাথে কানেক্ট হই, জানো তো। ধরো তুমি কোনো কিছু চাইছো না, আগেকার দিনে আমরা চাষবাসের সাথে যুক্ত ছিলাম, বিভিন্ন রকম ফল, বাগান, ফুল এসবের সাথে যুক্ত ছিলাম। এখন কটা মানুষ এরকমভাবে যুক্ত আছি বলো? এইভাবে ছোটো ছোটো রেমেডি যদি করি, জল, আগুন, বিভিন্ন ধরনের মশলা, বিভিন্ন ধরনের ঘরোয়া উপাচারের সাথে আমরা কানেক্ট হতে পারি, প্রকৃতির সাথে আমরা কানেক্ট হই। এবং যত বেশি আমরা প্রকৃতির সাথে কানেক্ট হই, ঈশ্বর তো প্রকৃতির মধ্যেই আছেন আর প্রকৃতিই ঈশ্বর। এই সব কিছু মিলেই যখন আমরা রেমেডিগুলো খুব মনের বিশ্বাস নিয়ে করি, তখন দেখবে আমাদের জীবনের অনেক সত্যি, অনেক কঠিন সমস্যা, অনেক ব্লকেজেস আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যায়। তাই জন্য আজ তোমাদের আমি রিকোয়েস্ট করছি, ধনতেরাস কিন্তু ধন্বন্তরী দেবতা আর মা লক্ষ্মীর আবির্ভাবের দিন। ধনতেরাস কিন্তু শুধু ধনের দিন নয়। তাই জন্য তোমরা অবশ্যই এই প্রদীপটার রেমেডিটা করো।
এই যমদ্বীপ তোমরা অবশ্যই বানিও। খুব সিম্পল কতগুলো জিনিস, হলুদ গুলে তামা, পিতল বা মাটির থালার উপরে রেখে আটার প্রদীপটাকে তার মধ্যে খানিকটা কালো তিল, দুটো সুপারি, চারটে মুখে চারটে সলতে দিয়ে সুন্দর করে সাজিও। আর এই প্রদীপটা রাখবে গোলা হলুদের উপরে, কাঁচা হলুদ গুলে লাগবে কিন্তু। প্রদীপটার চারদিকে হলুদ বা কমলা তোমরা গাঁদা ফুল ছড়িয়ে দেবে। এরপরে হচ্ছে আসল কাজ। এরপরে তোমরা যেটা করবে সেটা হলো, এই প্রদীপের দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে সাজিয়ে দেওয়ার পরে প্রথম যেটা করবে, প্রদীপটা বাড়ির বাইরে বা দক্ষিণ কোণে তোমার বাড়ির রেখে এই মন্ত্রটা একবার বলে প্রদীপটার দিকে আর তাকাবে না, প্রদীপটা জ্বালিয়ে দিয়ে চলে যাবে। কাল রাত 10:30 থেকে 12টার মধ্যে এটা করবে। মন্ত্রটা আমি কমেন্টে দিয়ে দিলাম। এবং এই রেমেডিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সবাই #starbliss comment করে দিও।